আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোড়া ভাই না গোড়া
আমরা সেই তেলের মেশিনটা বিক্রি করলাম, যেটা অনলি এক মাস ইউজ ছিল আর কি। যে প্রিমিয়ামটা আসলে অনেক বড় প্রিমিয়াম ছিল কার্বনের আর কি।
এই ঘিন্নি এসে বসে গেছে।
দেখুন, এই যে দেখুন,
তাহলে যন্ত্রপাতি আগে দিলে দাও, তারপর ঢোকা দেবো।
এটা অলরেডি কিন্তু সেল হয়ে গেল আজকে।
যন্ত্রপাতি আর কি বাগান
কার্বন প্রিমিয়াম এটা একেবারে দেখুন, প্রিমিয়াম কোনো প্রকার স্পট ছিল না, একশোতে একশো। অলরেডি সেল করে দিয়ে দিলাম। হান্টার
এই বিয়ারিংটা তোমার তো
সবকিছু বুঝাই দিয়ে দিচ্ছি। দেখুন
নাটকু দিলে
দেখুন, এটা ঘিন্নিটাও তুলে দেওয়া হচ্ছে।
আর করো তো করো এই করো, এই দিবেন না, এমনি দিবেন বসি না
কোন ছিল এর পাশে,
হ্যাঁ, এবার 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 হেলে দেন।
মানে অনলি এক মাস ইউজ, অনলি এক মাস ইউজ। এই ধরনের মাল যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর একটা রয়েছে আমাদের কাছে, অনলি এক মাস ইউজ ছিল কিন্তু। দেখুন, এই যে একেবারে ওয়াও কোয়ালিটি।
হ্যাঁ, আসলে আসলে ভালো না, আসলে রাস্তা আমি
যে ব্যক্তিটা নিয়েছে তার সাথে একটু কথা বলবো আমি। আপনার নামটা কি জানো?
নজরুল আক্কেলপুর
নজরুল। কোথা থেকে আসছেন আপনি? আক্কেলপুর থেকে। ও, আপনাকে এটা কে খোঁজ দিয়েছে? এটা আলিম না?
আলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উনি আমাদের অনলাইনে দেখেছিলেন, আলিম ফোন দিছিল আমাকে জাস্ট হান্ডাটা নেওয়ার জন্য। আর এছাড়া হান্ডারের পাশাপাশি আমাদের কাছে মোটর পাবেন, বিভিন্ন দেশের মোটর, হুম, বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবল মোটর, বিভিন্ন ব্র্যান্ডের হবে। এটা দেখুন, ওয়াও। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। মোটরগুলো দেখুন, এগুলো টেকো মোটর রয়েছে, কোরিয়ান মোটর রয়েছে, জেটু মোটর রয়েছে, ওপরে রাশিয়ান মোটর রয়েছে, এখানে জাপানি মিৎসুবিশি, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে আমাদের কাছে।